কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় দীর্ঘদিন বন্ধ থাকার পর Sylhet সহ সারা দেশে সব শিক্ষা প্রতিষ্ঠান খোলার নির্দেশনা দেয়া হয়েছে। এই নির্দেশনার পর Sylhet এর সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলতে শুরু করে। তবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে খোঁজ নিয়ে জানা গেছে, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীর উপস্থিতি তুলনামূলক কম। শিক্ষকগণ বলছেন, প্রতিষ্ঠান খোলা, ছাত্রছাত্রীরাও এসেছে, তবে উপস্থিতি কম। দু একদিনের মধ্যে উপস্থিতি বেড়ে যাবে।
অনেক দিন থেকেই আসলে স্কুলটা শুরু হয়েছে, স্কুল চলছে, ক্লাস চলছে, কিন্তু সেই রকমভাবে স্টুডেন্টরা স্কুলে প্রেজেন্ট থাকতে পারছেন না, জাস্ট because of গার্ডিয়ানের ভয়। প্রতিদিন একটা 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 করে নতুন নতুন গুজব সৃষ্টি হচ্ছে, প্রতিদিন কিছু না কিছু শুনতে পাচ্ছি আমরা, এটা হবে সেটা হবে, যার জন্য ওরা রেগুলারিটিটা মেনটেন করতে পারছে না। স্টুডেন্টদের এই ইরেগুলারিটির জন্য যেটা হচ্ছে যে ওরা পড়াশোনা অনেকখানি পিছিয়ে যাচ্ছে। তো আমার এই জিনিসটা খুব ভীষণভাবে আমাকে পীড়া দিচ্ছে যে বাচ্চারা শিখছে না, ওদের সিলেবাসটা কমপ্লিট হচ্ছে না, সময় চলে যাচ্ছে। একটা বারো মাসের যে আমাদের একটা প্যাকেজ থাকে, সেই প্যাকেজটা আমরা কিছুতেই কমপ্লিট করতে পারছি না। ওদের যে পড়বার যে টেন্ডেন্সিটা, সেটা আমরা কিছুতেই ফুলফিল করতে পারছি না। তো আমার গার্ডিয়ানদের কাছে আকুল আবেদন, বাচ্চাদের স্কুলে পাঠান, ওরা সঠিকভাবে স্কুলে আসুক, সময় মতো পড়াশোনা করুক, স্বাভাবিক জীবনে ফিরে আসুক, আমি সেটা মনে প্রাণে চাচ্ছি।
আমার শিক্ষার্থীরা যারা অনুপস্থিত আছো, সবাই তোমাদের নিয়মিত ক্লাস হচ্ছে, শ্রেণীকক্ষে সবাই উপস্থিত থাকবে। আর তোমরা দেশের জন্য অনেক বড় একটা কাজ করেছো, অর্জন করেছো, সেই অর্জনকে ধরে রাখার চেষ্টা করব আমরা, তোমরা সবাই মিলে। আশা করি আমাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে, আমরা আরও ভালো থাকব। তোমাদেরকেও ধন্যবাদ, এই বিজয়ের শুভেচ্ছা তোমাদের সবাইকে। শ্রেণীকক্ষে উপস্থিত থাকার জন্য আমার বিনীত অনুরোধ থাকবে। অভিভাবকদের প্রতিও আমার অনুরোধ থাকবে, আপনাদের বাচ্চাদেরকে স্কুলে পাঠান, নিয়মিত পাঠদান হচ্ছে।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার কারণে শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় গত ষোলো জুলাই রাতে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর উপাচার্যের সব বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার কারণে শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় গত ষোলো জুলাই রাতে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর উপাচার্যদের সব বিশ্ববিদ্যালয় বন্ধের নির্দেশনা দেয়। Abul Hasnat, D S M.